সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J. Ahmeed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, দোকান, বাড়ি, অফিস বা জমি জমা বিক্রি হচ্ছে না, দোকান, বাড়ি বা অফিসে গোপন শত্রু, নিজের শত্রুতামি থেকে রক্ষা পাওয়ার উপায়টি কি এবং কোন জিনিসটি দোকান, বাড়ি, অফিসে রাখলে আপনার শত্রু চিরতরে আপনার থেকে দূরে সরে যাবে, যে শত্রু কখনোই আপনার কোনো ক্ষতি করতে পারবে না, কোন সেই জিনিসটি, সেই বিষয়টি নিয়ে আজকে জানাবো। গজাল নামক একটি জিনিস আছে, যে জিনিসটি আপনার দোকানে রাখলে, আপনার বাড়িতে রাখলে বা আপনার অফিসে রাখলে বা আপনার যে জমি জমা নিয়ে ঝামেলা আছে সেই জমিতে যদি পুঁতে রাখেন তাহলে সেই জমি বিক্রি হবে। দোকানে রাখলে দোকানের কাস্টমার আসবে। আপনার দোকানে বেচাকিনি হচ্ছে না, কোনোভাবেই দোকানে ইমপ্রুভমেন্ট হচ্ছে না, আয়ের তুলনায় ব্যয় বেশি, আপনার দোকানের ক্যাশ বাক্সতে অথবা দোকানের চার কোনায় চারটা গজাল ঝুলিয়ে রাখবেন। আপনার বাড়িতে গোপন শত্রুর কারণে বাড়ির মানুষদের আয় উন্নতি কোনোভাবেই হচ্ছে না, বাড়ির মানুষদের অসুস্থতা ছাড়ছে না, Black Magic, কুফরি, জাদু বানটোনা করে আপনাদের পরিবারকে নিস্তেজ করে দেওয়া হচ্ছে। আপনাদের পরিবার একটার পর একটা সমস্যায় পতিত হচ্ছে, একজন অসুস্থ হচ্ছে, তার একজন সুস্থ হচ্ছে, একজনের কর্মহারা আরেকজন কর্মহীন, এমন অবস্থায় যাদের দিন কাটছে তাদের দোকানের জন্য, বাড়ির জন্য এবং অফিসের জন্য গজাল ঝুলিয়ে রাখা অত্যন্ত কার্যকরী একটি প্রতিকার। কারণ অনেক মানুষ অনেক জায়গায় গিয়েছেন, বিপদে পড়ে সমস্যায় পতিত হয়ে নানান জনের কাছে গিয়ে নানান জিনিস নিয়েছেন, তাবিজ কবজ নিয়েছেন, কিন্তু কোনো ফলাফল পাননি। দেখা যায় আপনার নিজের সম্পত্তি বা আপনার পৈতৃক সম্পত্তি বেচাকিনি করতে চাচ্ছেন, সেটিও বেচাকিনি হচ্ছে না। আপন মানুষরা আপনার ক্ষতি করছে বা আপনার পৈতৃক সম্পত্তির থেকে আপনাকে বিতাড়িত করার চেষ্টা করছে যেন আপনি ভাগে কম পান। আপন ফুপুরা, খালারা এই সমস্যাগুলো সৃষ্টি করে। চাচাতো ভাইয়েরা, চাচারা দেখবেন আপনাদের শত্রু হয়ে যাচ্ছে। এই ধরনের সমস্যা থাকলে আপনার ঘরে বা আপনার বাড়িতে চার কোনায় চারটা গজাল পুঁতে রাখবেন, যে কোনো শনিবার বা মঙ্গলবার ফজরের নামাজের পরে অথবা এশার নামাজের পরে। আমি আপনাদেরকে গজালগুলো দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে গজাল আসলে কি। এটি হচ্ছে যারা শহরে থাকেন মূলত তাদের জন্য এটি এই যে ঘরের চার কোণায় চারটা এইভাবে ঝুলিয়ে রাখবেন। এই দেখুন ছিদ্র করা আছে, ঘরের চার কোণা চারটা ঝুলিয়ে রাখবেন। এই যে দেখুন এটা ইনটেক প্যাকেট চার পিসের। হুম, আপনার ঘরে যদি চারটা রুম থাকে তাহলে চারটা রুমে চার রাখবেন, পাঁচটা রুম থাকলে পাঁচটা রুমে রাখবেন, তিনটা রুম থাকলে তিনটা রুমে রাখবেন, দুইটা রুম থাকলে দুইটা রুমে এই যে ছিদ্র আছে কালো কাইতন দিয়ে এটি ঝুলিয়ে রাখবেন। আপনার দোকানে কোনোভাবেই আয় উন্নতি হচ্ছে না, দোকানে কাস্টমার এসে কাস্টমার ফিরে যাচ্ছে, এই গজালটা আপনার দোকানের ক্যাশ বাক্সতে ডয়ারে রেখে দিবেন। ক্যাশ বাক্সটির ভিতরে কালো কাপড় দিয়ে ডয়ারে রেখে দিবেন, দেখবেন আপনার দোকানে কাস্টমার আসবে এবং দোকানে বেচাকিনি বাড়বে। আপনি দেখা যায় ঋণের জালে ফেসে যাচ্ছেন। এই যে দেখুন এগুলো ইনটেক প্যাকেট। এই গজালগুলো আসে মূলত তুরস্ক থেকে। আসলে এই গজালগুলো কি, অনেকের মনে প্রশ্ন থাকে। এই যে দেখুন গজালগুলো, এটা চারটার একটা সেট, এটা হচ্ছে বড় সাইজ। এই দেখুন আরবি হরফ লেখা, ভালো করে স্পষ্ট আপনারা ক্লিয়ারলি দেখুন, আরবি হরফ লেখা এই গজালগুলো। এটি হচ্ছে পবিত্র কোরআনের আয়াত থেকে বাড়ি বন্ধ, দোকান বড় বন্ধ বা অফিস বন্ধের জন্য বা Black Magic, জাদুটোনা, বান বা কুফরি বা চালান থেকে রক্ষা পাওয়ার জন্য এই গজালগুলো ব্যবহার করা হয়। এটি মাটির নিচে পুঁতে রাখতে পারবেন। এই যে দেখুন এটি মাটির নিচে পুঁতে রাখার, এই যে এগুলো আছে এগুলো হচ্ছে মাটির নিচে পুঁতে রাখার, এগুলো বড় সেট, এগুলো হচ্ছে চারটার এক সেট। আর এটা হচ্ছে ছোট সেট সেট এটারও চারটার সেট। এটা হচ্ছে আপনার শহরের বাড়িতে থাকলে, অ্যাপার্টমেন্ট বা ফ্ল্যাটে থাকলে আপনি এটি ঝুলিয়ে রাখতে পারবেন। ঝুলিয়ে রাখার মতো যে প্রসেসটা আছে সেটা হচ্ছে ছিদ্র আছে। আপনি কিভাবে ঝুলিয়ে রাখবেন, এই যে ছিদ্র দেখতে পাচ্ছেন, এই ছিদ্রতে কালো কাইতন দিয়ে আপনি ঝুলিয়ে রাখবেন। এটি কিন্তু খুব পরীক্ষিত একটি জিনিস, বাংলাদেশ সহ বিশ্বের অনেক দেশের মানুষ এটি ব্যবহার করেন। এটি মূলত তুরস্ক থেকে আসে এবং ইরাক বা ইরান থেকে আসে। এই যে দেখুন আরবি হরফে খোদাই করে লেখা, এই লেখাগুলো ক্লিয়ারলি স্পষ্ট আপনারা বুঝতে পারছেন কিনা দেখুন ভালো করে আমি দেখাচ্ছি। এই যে দেখুন আরবি হরফে খোদাই করে লেখাগুলো দেখুন ভালো করে। সুপ্রিয় দর্শক বন্ধু, এই লেখাগুলো এভাবে খোদাই করে লেখা, প্রত্যেকটা সাইডে প্রত্যেকটা সাইডে খোদাই করে লেখা। এই যে লেখাগুলো দেখুন চারো কোনা, এটা হচ্ছে পিতলের তৈরি এবং এটাতে আরো কয়েকটা ধাতু দিয়ে এটি বানানো হয় এবং এই খোদাই করে ডাইসে খোদাই করে এটা লেখা হয়। এটি যার বাড়িতে থাকবে তার কোনো শত্রু কখনোই তার ক্ষতি করতে পারবে না। এটি যার দোকানে থাকবে তার কখনোই কোনো ক্ষতি করতে পারবে না, তার দোকানের ব্যবসায় কখনো লস হবে না। এটি যার অফিসে থাকবে তার অফিসে কাস্টমার আসবে, ক্লায়েন্ট আসবে, কখনোই ফেরত যাবে না, অর্ডার ক্যান্সেল হবে না। আপনার হওয়া কাজগুলো হচ্ছিল না, মানসিকভাবে আপনি অস্থিরতায় ভুগছেন, কিভাবে মানুষের ঋণ পরিশোধ করবেন, কিভাবে আপনি অর্থনৈতিকভাবে ডেভেলপ করবেন, কোনোভাবেই কোনো কিছু দিশেহারা অবস্থা, ইনডিসিশনে ভুগছেন, নানান ধরনের ঝামেলায় ভুগছেন, মানুষ অন্যায়ভাবে আপনার উপরে অত্যাচার করছে, অন্যায়ভাবে আপনাকে Black Magic কুফরি করছে। আপন মানুষ একসময় খুব কাছের মানুষ ছিল, সে এখন আপনার শত্রু হয়ে গেছে। এই ধরনের শত্রু থেকে রক্ষা পাওয়ার জন্য হচ্ছে এই গজালগুলো আপনারা রাখবেন, কারণ এই গজালের ভিডিও ইতিপূর্বে আপনারা গত চার বছর যাবৎ আবার এই চ্যানেলে দেখেছেন। সারা বাংলাদেশে এই গজালটির বহু চাহিদা আছে, বিশেষ করে বৃহত্তর চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, ফেনী বা খুলনা, সিলেট, রাজশাহী, রংপুর বা অন্যান্য অঞ্চলগুলোতে প্রচুর পরিমাণে মানুষ এটি নিয়ে উপকৃত হচ্ছে। ইভেন কি আপনারা শুনলে অবাক হবেন, অনেক প্রবাসী আছেন, বিশেষ করে যারা ইউরোপে আছেন, লন্ডন, আমেরিকা, কানাডা, ইটালি বা ফ্রান্সে যারা পরিবার পরিজন নিয়ে আছেন, কাজে বেতন পাচ্ছেন না বা চাকরিতে কোনো উন্নতি হচ্ছে না, অথবা আপনার ঘরের সমস্যা, আপনার ছেলে মেয়ের বিয়ে দিতে পারছেন না, বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে এই গজালগুলো আপনার ঘরে ঝুলিয়ে রাখলে আল্লাহর অশেষ মেহেরবানিতে পবিত্র কোরআনের ওসিলায়, আয়াতের ওসিলায় এই আপনি শত্রুর শত্রুতামি থেকে রক্ষা পাবেন। কারণ শত্রু হচ্ছে আপনার ছায়া শত্রু, আপনার আপন মানুষরাই আপনার সাথে শত্রুতামি করবে, সামনে আসলে মিষ্টি কথা বলবে, দূরে আপনার ক্ষতি করবে। সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে নিতে পারবেন এই গজালগুলো। বাংলাদেশের অনেক জ্যোতিষ কবিরাজ বা অনেক মসজিদের মুফতি, মাওলানা, মুয়াজ্জিন বা ইমাম সাহেবরা আমাদের কাছ থেকে নিয়ে অনেক তাদের নির্দিষ্ট ক্লায়েন্টদেরকে দিয়ে থাকেন। আপনারা সরাসরি যদি আমাদের কাছ থেকে নিতে চান, যেহেতু আমরা সারা বাংলাদেশে পাইকারি খুচরা বিক্রি করি, আমাদের কাছে এখানে এছাড়াও আরও ইউজ পরিমাণ কালেকশন আছে, এখানে অসংখ্য গজাল আছে, চাইলে আপনারা আমাদের কালেকশন থেকে নিতে পারেন। অসংখ্য প্রকারের গজাল আছে, এটিকে গজাল বলা হয়, বালিবন্দের বা কেউ এটিকে পেরেক বলে থাকেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের ওয়ান, দোকান নাম্বার একশো বত্রিশ এবং একশো পাঁচচল্লিশ, লিফট থেকে নামলেই প্রথম দোকানটি। এছাড়া আমাদের শোরুমে যে কোনো রত্নপাথর, অরিজিনাল যে কোনো রত্নপাথর আমাদের দোকান থেকে পাইকারি খুচরা নিতে পারবেন। দীর্ঘ ষোলো বছর যাবৎ আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা সকল প্রকার রত্নপাথরের আংটি, পাথর বিক্রি করে থাকি। কেউ যদি অরিজিনাল পাথর নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনারা আমাদের প্রতিষ্ঠানে পাবেন আয়াতুল কুরসির বাটি, ইয়াসিন সূরার বাটি, ইয়াসিন সূরার প্লেট, চারকুলের বাটি, এগুলো আপনারা আমাদের শোরুমে সরাসরি এসে দেখে নিতে পারবেন। এই ধরনের বাটিগুলো, পিতলের বাটিগুলো আপনারা নিতে পারবেন। আপনার ছোট বাচ্চাদের অসুস্থতার জন্য বাটিগুলো অনেক কাজে আসে, চাইলে আপনারা সরাসরি আমাদের শোরুম থেকে বাটি এগুলো নিতে পারবেন। এছাড়া যে কোনো এক্সক্লুসিভ আইটেম আপনারা আমাদের শোরুম থেকে সরাসরি ভিজিট করতে করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, সারা বাংলাদেশে সুন্দরবন এবং এসএ পরিবহনের মাধ্যমে আমরা পার্সেল পাঠিয়ে থাকি। প্রতিদিনই বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলায় আমাদের শোরুম থেকে পার্সেল যায় এবং প্রবাসী ভাইরা যারা আছেন, প্রবাসীর বিভিন্ন দেশে আছে, তারা Malaysia, Oman, Dubai, Bahrain, Abu Dhabi, Qatar বা ইতালি বা লন্ডন বা সৌদি আরব বা কুয়েত বা জার্মানি বা ফ্রান্স, প্রত্যেকটি দেশে ডিএইচএল, ফেডেক্স বা অ্যারামেক্স কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা নিতে পারবেন। আমাদের প্রতিষ্ঠান থেকে নিয়মিত ডিএইচএল বা ফেডেক্স বা অ্যারামেক্স কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বিশ্বের সকল দেশে পার্সেল যায়। আপনার বাসায় বা আপনার দোকানে বা আপনার অফিসে Home ডেলিভারি দিবে। আর বাংলাদেশের মধ্যে সুন্দরবন এবং এসএ পরিবহনের মাধ্যমে আপনারা নিতে পারবেন। আর কেউ যদি সরাসরি আমাদের শোরুমে এসে নিতে চান, আমাদের শোরুমের ঠিকানাটি আমি আবারও বলে দিচ্ছি, Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের ওয়ান, দোকান নাম্বার একশো বত্রিশ এবং একশো পাঁচচল্লিশ। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার বা ডেসক্রিপশনে দেওয়া ফোন নাম্বার এবং ঠিকানা আছে, চাইলে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধু, এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে, ভিডিওটি তথ্যমূলক মনে হয়ে থাকলে আমি অনুরোধ করব ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। মানুষ যেন উপকৃত হয়, মানুষ যেন সঠিক জিনিসটি জানতে পারে এবং সঠিক জিনিসটি কিনতে পারে, মানুষ যেন প্রতারণার শিকার না হয়, মানুষ যেন এমন জিনিসটা না কিনে, দশ টাকার জিনিস যেন পনেরো টাকা দিয়ে না কিনে, পনেরো টাকার জিনিসটা যেন পঁচিশ টাকা দিয়ে না কিনে, সরাসরি একবারে সরাসরি আমাদের কাছ থেকে পাইকারি রেটে যেন মানুষ ক্রয় করতে পারে। যে আমরা পাইকারি খুচরা আমাদের মূল্য একই, সরাসরি পাইকারি নিতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা সকলেই ভালো থাকুন।